একটা ঘরোয়া রেমেডি, সমস্ত স্কিন, হাত পা সমস্ত ট্যান একেবারে নিমেষে চলে যাবে। টেক্সচারটা ঠিক এইরকম আসবে, দেখতে পাচ্ছ? এই যে টেক্সচারটা কতটা পরিষ্কার লাগছে দেখতে পাচ্ছ? Hey everyone, me Nisha and welcome back to my channel SubNis. Welcome back to another exciting video. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আমি সন্ধ্যেবেলা তোমাদের সাথে ভিডিও শ্যুট করতে বসেছি। অ্যাকচুয়ালি আমি আমার স্কিন কেয়ার করব, তো তাই ভাবলাম যে তোমাদের সাথে আমার স্কিন কেয়ারটা শেয়ার করি। তো তাই জন্য তো আমি বেশিরভাগ সন্ধ্যের সময় আমার স্কিন কেয়ারটা করে থাকি। আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ঘরোয়া রেমেডি, যেটা ইউজ করলে খুব তাড়াতাড়ি আর খুব চটজলদি আমাদের সমস্ত স্কিন, হাত পা সমস্ত ট্যান একেবারে নিমেষে চলে যাবে, ঠিক আছে? আর এটা আমি প্রায় ইউজ করি, প্রত্যেক সপ্তাহে এটা ইউজ করি, পারলে প্রত্যেক সপ্তাহে ইউজ করতে পারো, 2-3 দিন পরেও ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। এর মুখে প্রচুর ট্যান পড়েছে, তারা এই রেমেডিটা অন্তত একবার হলেও ইউজ করে দেখতে পারো। এটা আমি প্রত্যেক সপ্তাহে ইউজ করি, প্রত্যেক সপ্তাহে অন্তত দুবার ইউজ করি। চলো, তো তার আগে স্কিন কেয়ার শুরু করার আগে আমি খেয়ে নেব জল, কারণ স্কিন কেয়ার তো আমরা করবোই স্কিনটাকে সুন্দর রাখার জন্য, কিন্তু যতই ঘষাঘষি করো আর যতই যা করো না কেন, ভিতর থেকে যদি না কিছু করা হয় না, ভিতর থেকে যদি স্কিন না ঠিক করা হয়, বাইরে যতই ঘষাঘষি করো কিচ্ছু হবে না। তো আগে তোমার বডিকে হাইড্রেট রাখতে হবে, স্কিনকে হাইড্রেট রাখতে হবে, তারপর যত ইচ্ছা বাইরে ঘষাঘষি করো। তো হাইড্রেট রাখার জন্য আগে প্রথমেই হচ্ছে জল খেতে হবে বেশি বেশি করতে হবে। আগে আমি প্রথমে জল খেয়ে নিই। তো জল খাওয়া কমপ্লিট, এবার চলো ভিডিওটাকে স্টার্ট করি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। So let's go. টানা। তো এখানে আমি নিয়ে চলে এসেছি দই, টক দই। এটা আমার বাড়িতে পাতা টক দই, আমরা বাড়িতেই টক দই পাটি, আমি আগেও বলেছিলাম। তোমরা চাইলে কিনেও নিতে পারো, বাড়িতেও পাততে পারো, খুব একটা কঠিন নয় বাড়িতে পাতা টক দই। যদি তোমরা চাও অবশ্যই আমি রেসিপি শেয়ার করবো। তো এটা একটা টক দই, বেশি লাগবে না, অল্পতেই কাজ চলে যাবে। আর তার সাথে নিয়ে নেব হচ্ছে কফি। সবাই জানি কফি হচ্ছে Tan Remove করতে ভীষণ হেল্প করে। আর চাইলে তোমরা হচ্ছে লেবু, পাতি লেবুর রসও দিতে পারো, কিন্তু যাদের ড্রাই আর সেন্সিটিভ স্কিন তাদের লেবুর রস মুখে চলবে না। আমার নিজেরই ড্রাই সেন্সিটিভ স্কিন তাই বললাম। আচ্ছা, তাছাড়া নর্মাল টু অয়েলি স্কিন এরা সবাই হচ্ছে লেবুর রস ইউজ করতে পারো। লেবুর রস দিলেও খুব ভালো পরিষ্কার হয়। তো এই যে এর মধ্যে আমি এবার এই ইয়েটাকে, কফিটাকে মিক্স করে নেব ভালো করে, তাই হয়ে যাবে বেশি। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ব্রাশ, তো এটাকে ভালো করে আগে মিক্স করবো, ঠিক আছে? ভালো করে মিক্স করার পর টেক্সচারটা ঠিক এইরকম আসবে, দেখতে পাচ্ছ? এই যে টেক্সচারটা দেখাই, আমি গুটিয়ে নিই। এটা ভীষণ এফেক্টিভ একটা রেমেডি। তো এবার আমি ভালো করে পুরো মুখে অ্যাপ্লাই করে নেব এটা দিয়ে। হ্যাঁ, চোখে যাতে না লাগে। আর নেকে ভালো করে ইউজ করে নেব। ট্রাস্ট মি গাইস, সমস্ত ট্যান একদম চলে যাবে। তোমাদেরকে এর আগেও আমি একটা রেমেডি দেখিয়েছিলাম, এটা ইউজ করবেই, তার সাথে এটা ইউজ করো, এমন কিচ্ছু ব্যাপার না। টক দই আর একটা কফি, এক চামচ দিলেই হয়, নাহলে আবার বেশি পাতলা হয়ে যাবে, আর বেশি পাতলাটাও ভালো নয়। এবার তোমরা যদি হাতে পায়ে ইউজ করতে চাও তাহলে একটু বেশি পড়বে। অ্যাপ্লাই করে নেবো, যেটুখানি বাকি হচ্ছে ডবল কোট দিয়ে নেবো। তাদের চোখের তলায় ডার্ক সার্কেল পড়েছে, এটা ইউজ করে দেখো কালো ভাব অনেক কমে যাবে। তো আমার এখানে ফুল ফেসে কলায় আর ঘাড়ে লাগানো কমপ্লিট। তো এটাকে এবার 15 থেকে 20 মিনিট রেখে দিতে হবে, যতক্ষণ না শুকিয়ে না যাচ্ছে, ড্রাই না হচ্ছে। তো শুকিয়ে যাক, 15-20 মিনিট শুকিয়ে যাক, তারপর তোমাদের সাথে আবার আসছি। তো আমি চলে এসেছি গাইস। তো আমার মুখটা দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে পুরো, একদম পুরো এখানে শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ ভালো করে। তো টানা, আমি এখানে জল নিয়ে চলে এসেছি। তো এটা বেশিক্ষণ শুকানো যাবে না, আমি বললাম 10-5 থেকে মানে 10-20 মিনিট, 10 থেকে 15 মিনিট রাখলে আরামসে শুকিয়ে যাবে। তো অলমোস্ট এখন 13 মিনিট হয়ে গেছে, তো আমার শুকিয়ে গেছে পুরো মুখ ভালো করে। এবার পুরো মুখটাকে আমি ভালো করে ক্লিন করে নেব। এখানে যদিও জল নিয়েছি, এখানে ক্লিন করা একদমই যাবে না, কারণ পড়ে যাবে, আর পড়ে গেলে ব্যাচ শুরু হয়ে যাবে, সারা ফ্লোর এখানে জল হয়ে যাবে, আর এখানে এমনি। তো চলো আমি বাইরে গিয়ে ঝটাপট করে মুখটা ধুয়ে এসে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইস, আমি জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে এসেছি, আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। এবার টাওয়াল দিয়ে হালকা হাতে মুখটাকে ভালো করে মুছে নেব। যাদের গলায় অত্যন্ত পরিমাণে ঘাড়ে ট্যান পড়েছে না, এক নিমিষে দূর হয়ে যাবে। মুখটা কতটা পরিষ্কার লাগছে দেখতে পাচ্ছ, বিফোর আর আফটার। সো জামাই ষষ্ঠীর সামনেই, তাই তো? তো অনেকেই আছো যাদের ট্যান পড়ে গেছে এবং জামাই ষষ্ঠীর মধ্যে স্কিনটাকে একটু গ্লসি দেখাতে চাইছো, পার্লারে একদমই যেতে হবে না, অত টাকা খরচ করে পার্লারে গিয়ে Tan Remove করতে হবে না। জাস্ট দই নাও আর 10 টাকার একটা কফির প্যাকেট, 10 টাকাও না, 2 টাকার কফির প্যাকেট, ভালো করে মিক্স করে মুখের মধ্যে দিয়ে সমস্ত ট্যান উধাও হয়ে যাবে। এটা প্রত্যেক সপ্তাহে তোমরা দিতে পারো, আমি তো প্রত্যেক সপ্তাহে দিই। আমি মুখটাকে ভালো করে পরিষ্কার মানে মুছে নিয়েছি। তো এবার দেখো কতটা গ্লো দিচ্ছে, জাস্ট দেখো গ্লো দিচ্ছে, কোথাও ট্যান নেই। তো চট জলদি বাড়িতে বসেই তোমরা Tan Remove করতে পারবে। তো যারা যারা এই রেমেডিটা এখনও ইউজ করোনি, এখনই ইউজ করো। আর যেটাই বললাম, জামাই ষষ্ঠীর সামনে, তো যারা পার্লারে যেতে পারছো না, ভাবছো এত এত টাকা দিয়ে খরচ করতে হবে, Tan Remove করেছো, ভাবার চিন্তায় মানে এইসব ভাবার দরকারই নেই। বাড়িতে বসে তোমরা মুখ, হাত, পায়ে Tan Remove করতে পারবে মাত্র 20 টাকা দিয়ে। 10 টাকার দই আর 2 টাকার কফির প্যাকেট। তো এই দুটো জিনিস থাকলেই তোমাদের একদম কিন্তু মানে পার্লারের মতন হচ্ছে Tan Remove হয়ে যাবে, পার্লার থেকেও ভালো হবে। দেখো দেখো কিচ্ছু লাগাতে হবে না। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো দেখা হবে নেক্সট একটা ব্লগে। আর যারা যারা এই রেমেডিটা এখনও ট্রাই করো, ঝটাপট ট্রাই করে নাও। So tata, good night.